সবার বৈশাখ শেষ আর আমার বৈশাখ কেবল শুরু হবে। তো আমরা বৈশাখের আগের দিন রাতে আলপনা দিই, প্লাস হাঁড়ি, তারপর কুলা এগুলোতে রং করি। আর পরের দিন সকাল সকাল উঠে তাড়াহুড়ো করে অ্যারাউন্ড আটটা তিরিশের দিকে চলে যাই। পুরা ফাঁকা, কেউ নাই। আগে আগে যাই, ওয়েট করলাম সবার জন্য, প্লাস একটু ভিডিও করলাম। পুরো রাস্তা আগের দিন রাতে কষ্ট করে সবাই মিলে আমরা পেইন্ট করছি, ওইটার ফুটেজ। আর ওই দূরে ব্যান্ডের লোকরা ওয়েট করতেছিল, অ্যাজ ওই দিন চার্চ ছিল তাই। তারপর ধীরে ধীরে সবাই আসা শুরু করে, ওরাও বাজানো শুরু করে, খুবই লাউড ছিল। তারপর অ্যারাউন্ড সাড়ে নটার ওইদিকে সবাই আসা শুরু করে। তারপর আমাদের র্যালি শুরু হয়ে যায়। আমরা মূলত ল্যাম্ব কম্পাউন্ড একবার ঘুরি, ঘুরে আমরা বের হয়ে যাই। তারপর আমাদের ল্যাম্ব কম্পাউন্ডের পাশ দিয়ে যে রাস্তাটা গেছে ওই রাস্তাটাও আমরা হেঁটে যাই। আর এখানে আমার প্রিয় আন্টি হাই দিয়ে দেয় আমার ব্লগে। আসলে ল্যাম্বে যেহেতু আমরা থাকি, সবাই সবার পরিচিত, তো এরকমই হয়। তারপর আমরা এই রাস্তাটুকু হেঁটে আমাদের ক্যাম্পাসের দিকে রওনা হয়ে যাই। তারপর আমরা আমাদের ক্যাম্পাসের দিকে রওনা হই এবং আমাদের ক্যাম্পাসে প্রবেশ করা শুরু হয়ে যায়। আর অনেক অনেক লোক ছিল। আমি খুবই ভয় পাচ্ছিলাম যে আমাদের ক্যাম্পাসের রাস্তাটা একটু সরু, কিভাবে এতজন লোক যাবে, কিন্তু কোনো মতো ভাবে হয়ে যায়। আর এইটুকু অংশই আমাদের ক্যাম্পাসের সবার শেষের দিকে এইটুকু জায়গাতেই ফাঁকা। তারপর এখানে কোনো মতো সবাই নাচ করছে, আনন্দ করছে। আমি শুধু উপর থেকে উঠে আমি আর আমার বান্ধবী উপর উপরে উঠছি একটা বেঞ্চে, আর কোনো মতো ভিডিও নেওয়া শুরু করি। তারপর এখানে নাচ করা শেষ হওয়ার পর আমরা আবার রওনা হয়ে যাই ল্যাম্পের দিকে। আর লাস্টের দিকে আমি আর আমার বান্ধবী পিছনে পড়ে যাই। আর একদিক দিয়ে ভালো হয়েছে পিছনে পড়ে, কারণ তাহলে পুরোটা আমি নিতে পারবো কত মানুষ গেছে। তারপর আমরা ল্যাম্বে আবার চলে আসি। তারপর ল্যাম্বেও আবার মাঠে একটু নাচ করা হয়, আনন্দ উপভোগ করে দিনটা। আমি তেমন নাচিনি কারণ প্রচুর প্রচুর গরম ছিল। আমি এমন ঘামান ঘামছি, চার পাঁচটা টিস্যু একদম পানি পানি হয়ে গেছে ভিজে। আর আমারও তো এনার্জিও ছিল না। ওরা নার্সিং দিদিরা, আন্টি আঙ্কেলরা, ওরা ভালোই দেখলাম এনজয় করছে, ওরা নাচছে। আমি শুধু দিনটা উপভোগই করছি। তারপর পান্তার জন্য আমি প্লেট নিয়ে অপেক্ষা করি, মা আমি। যেহেতু আমার হাতে তিনটা প্লেট ছিল তাই আমার সেরকম সুযোগ হয়ে ওঠে নাই ভিডিও করার। তারপর দেখি বাবা বেশ কয়েকটা ভিডিও করছে, তো ভাবলাম আমার ব্লগে দিয়ে দিই। এখানে অনেকজন ভলেন্টিয়ার করছে, এখানে নার্সিং দিদি থেকে শুরু করে আন্টি আঙ্কেল তারা সবাই মিলে সাহায্য করছে পান্তা বিতরণে। কেউ আলু ভর্তা, কেউ মাছ, তারপর পাট শাক, পেঁয়াজ, মরিচ, লবণ এগুলা দিচ্ছিল। তো আবার আমাদের এটার জন্য টোকেনও কাটতে হয়েছিল, মানে টিকিট ওই আর কি। তারপর হাতে হাতে দিয়ে দেয় আর that's it, সবাই নিয়ে যায়। এবার অনেক ভালো হয়েছে, গাছের নিচে এরকম সিস্টেমটা করছে। তারপর আমরা পান্তা টান্তা খাই, তারপর শুরু হয়ে যায় অনুষ্ঠান, যেটা সাড়ে তিনটার দিক থেকে শুরু হয়। নাচ গান, যেহেতু আমাদের এরিয়ারই, তাই সব আমার ছোট বোনরা নাচ দিছে, নাচ প্লাস গান। এটা অনেক ইউনিক ছিল, মানে অন্যদের তো সবারই একই একই matching matching sari, everything will be matching না, কিন্তু এটাতে একদম সবাই ডিফারেন্ট ডিফারেন্ট কালারের শাড়ি ছিল, এটা অনেক ইউনিক ছিল। তারপর নাচ আবারও শুরু হয়ে যায়, আমার ছোট বোনরা নাচ দেয়। নাচের পর ছিল একটা ছোট্ট আবৃত্তি, ওটা শুনি।
কালো ছায়া ভুলিয়ে জীবনকে দিও আলো, আমি পৃথিবী।
কবিতা আবৃত্তির পর আবারও নাচ শুরু হয়ে যায়। আমার ছোটবেলার কথা মনে পড়ে যায়, আমি ওইভাবে একসময় নাচতাম, আমি আমার ফ্রেন্ডসরা। তারপর আমার স্পোর্টস গার্ল, ও নাচ দেয়, ওদের সং কালেকশন অনেক সুন্দর ছিল আর নাচও ফ্যান্টাস্টিক ছিল। তারপর আর্ট প্রোগ্রাম অ্যারেঞ্জ করছিল যে টিমটা, সেই টিমের হেড আঙ্কেল একটু বক্তব্য দেয় এবং আমাদের প্রশংসা করে আমরা যে হাঁড়ি কুলা এগুলো রং করছি। তারপর আঙ্কেলের কথা বলা শেষ হয়ে গেলে আবারও নাচ শুরু হয়ে যায়। তারপর শুরু হয়ে যায় একটু গান, তারপর গানের পর আবার নাচ শুরু হয়।
জানি রে জানি তোকে ভালোবাসা ভালো নয়, পিঞ্জার।
তারপর তার মাঝে আমার ছোট বোন সে গান দেয়। তারপর এভাবেই গান নাচ mixed.
Doctor Ansari,
তারপর ছিল প্রাইজ, মানে যেহেতু টুর্নামেন্ট খেলা হয়েছে সেই টুর্নামেন্টের প্রাইসগুলো এরকম পয়লা বৈশাখ অথবা ষোলোই ডিসেম্বরে এরকম সময়ে ওটা announce করা হয় এবং ওই টিমকে দিয়ে দেওয়া হয়।
Lamb Hospital Director, Mister Shamsi Hasda, director L M P C এবং mister Rafsan Hasda, chairman ল্যাম্প পরিচালনা কমিটি।
তো সেটাই হচ্ছিল ছেলেদের প্লাস মেয়েদের দুই টিমই। প্রথমে ছেলেদের ছিল অ্যান্ড then পরে মেয়েদের, I mean আঙ্কেলদের ছিল অ্যান্ড then পরে আন্টিদের ছিল।
আমি ক্যাপ্টেনকে অনুরোধ করি,
আমার বেশ কয়েকটা ফুটেজ ডিলিট হয়ে গেছে কেমন যেন।
সংঘ বলে স্বীকৃত, কিন্তু পয়লা বৈশাখ একমাত্র উৎসব যা কোনো ধর্মের বা গোষ্ঠীর মানুষের মধ্যে সীমাবদ্ধ নয়।
তারপর লায়ন্স স্কুলের হেডমাস্টার উনিও একটু বক্তব্য দেয়। আর এটাই ছিল আমাদের পয়লা বৈশাখ। বৈশাখ বলতে গেলে অনেক ভালো কাটছে, কারণ আব্বি গ্লোজি দুজনেই আসছিল।
এই পরিচালনায় যদি এই পরিচালনায় যদি কোনো ভুল ত্রুটি থেকে থাকে আপনারা।
And that was end. Thanks for watching.